দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হওয়ার প্রস্তাব ফেরালেন KL রাহুল। কেন এত বড় সুযোগ হাতছাড়া করলেন রাহুল? তাহলে এবারের দিল্লির ক্যাপ্টেন কে হবেন? নামটা ঘোষণা করেই দিল টিম ম্যানেজমেন্ট। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মাথা ঠান্ডা করে খেলে 12 বছর বাদে দেশকে শিরোপা এনে দিয়েছে টিম ইন্ডিয়া। তবে ট্রফি জয়ের পিছনে KL রাহুলের অবদানের কথা মুক্ত কণ্ঠে স্বীকার করেছেন টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা। ভারতীয় দলের সেই wicket keeper batsman KL Rahul IPL 2025-এ দিল্লি ক্যাপিটালস দলের অধিনায়কত্বের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তিনি টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন, তিনি কেবল একজন খেলোয়াড় হিসেবেই দলের জন্য অবদান রাখতে চান। যদিও 32 বছর বয়সী ডানহাতি ব্যাটসম্যান লোকেশ রাহুল এর আগে পাঞ্জাব কিংস এবং লখনৌ সুপার জায়ান্টস দলের অধিনায়কত্ব করেছেন। আইপিএলের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটারদের মধ্যে গণ্য করা হয় তাকে। এবছর মেগা অকশনে দিল্লি ক্যাপিটালস তাকে 14 কোটি টাকায় দলে আনলেও অধিনায়কের ভূমিকা নিতে তিনি রাজি হননি। আর তার এই সিদ্ধান্তের কারণেই দিল্লির কৌশলকে কিছুটা বদলাতে বাধ্য করেছে। ফলে এখন দিল্লি ক্যাপিটালস নতুন অধিনায়ক হিসেবে তারকা অলরাউন্ডার অক্ষর প্যাটেলের নাম ঘোষণা করতে চলেছে বলে সূত্রের খবর। 31 বছর বয়সী অক্ষর প্যাটেল 2019 সাল থেকে দিল্লি ক্যাপিটালসে রয়েছেন এবং এবারের মেগা অকশনের আগে ফ্র্যাঞ্চাইজি তাকে 18 কোটি টাকায় রিটেন করেছে। গত বছর আইপিএল কমিটি স্লো ওভার রেটের কারণে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পান্তকে এক ম্যাচে নিষিদ্ধ করলে সে সময় ঋষভের অনুপস্থিতিতে দিল্লির অধিনায়কত্ব করেছিলেন অক্ষর। এখনও পর্যন্ত আইপিএলে 150টি ম্যাচ খেলে তিনি 1653 রান করেছেন এবং 123টি উইকেট নিয়েছেন। উল্লেখ্য, 2014 সালে প্রীতি জিন্টার পাঞ্জাব কিংসের হয়ে আইপিএলে অভিষেক ঘটেছিল অক্ষরের। এরপর 2019 সালে যোগ দিয়েছিলেন দিল্লি ক্যাপিটালসে, আর তখন থেকে সে দলের হয়েই খেলছেন এই cricketer. Bureau report, Bharat Samachar.